স্বাগত জানাচ্ছি আমার ক্লাসে। আমি মোহাম্মদ আসিফ ইসলাম, প্রভাষক অর্থনীতি, কুষ্টিয়া সরকারি কলেজ। তো আজকে আমরা আলোচনা করব ফিলিপস কার্ভ নিয়ে। ফিলিপস কার্ভ এখানে দুইভাবে আলোচনা করা হবে, মানে আজকের ক্লাসটার স্টেজ থাকবে দুইটা। প্রথম স্টেজে আমি পরীক্ষায় অ্যান্সার করার মতো যা যা লাগে সেগুলো ডেসক্রাইব করব, আর দ্বিতীয় পার্টে ফিলিপস কার্ভ সম্বন্ধে যারা একটু বেশি কিছু জানতে চায়, এই কার্ভটা কীভাবে আসলো, এর হিস্ট্রি কী, ইম্প্যাক্ট কী, এটার সমালোচনা, এগুলো নিয়ে আলোচনা করব। তাহলে শুরু করা যাক প্রথম পার্ট, পরীক্ষার জন্য যেগুলো দরকার। ফিলিপস কার্ভ এটা 1957 সালে একটা রিসার্চ পেপার পাবলিশড হয়। রিসার্চ পেপারটা পাবলিশ করে A.W. Philips. উনি নিউজিল্যান্ডের একজন অর্থনীতিবিদ, লন্ডন স্কুল অফ ইকোনমিক্সের টিচার ছিলেন, মানে নিউজিল্যান্ড থেকে ইউকেতে এসে বসবাস শুরু করেন। তো উনি ইউকের 1861 থেকে 1913 সাল পর্যন্ত ডাটা নেন প্রথমে, পরে 1961 থেকে 1957, মানে বলা যায় 1861 থেকে 1957 সাল পর্যন্ত ডাটা অ্যানালাইসিস করেন এবং তার যে থিসিস পেপার সেটার নাম দেন the relationship between employment and the rate of change of money wage in UK. তাহলে এখানে দুইটা জিনিসের ভিতরে সে রিলেশনশিপ দেখাইছে, তার ভিতরে একটা হচ্ছে rate of change of money wage R employment, ঠিক আছে। তার মানে ওয়েজের সাথে, মজুরির সাথে সে সম্পর্ক দেখাইছে কিসের? এমপ্লয়মেন্টের, ঠিক আছে। তো উনি দেখাইছিল যে যদি ইনফ্লেশন বাড়ে তাহলে আনএমপ্লয়মেন্ট কমে যায়। ইনফ্লেশন মানে এখানে বলতে চাচ্ছি ওয়েজ, যদি ওয়েজ রেটটা বাড়ে তাহলে আনএমপ্লয়মেন্ট রেটটা কমে যায়, আর যদি ইনফ্লেশন কমে তাহলে আনএমপ্লয়মেন্ট রেটটা বেড়ে যায়, ঠিক আছে। তার মানে এখানে একটা ইনভার্স রিলেশনশিপ দেখাইছিল, এই জন্য ইনভার্স রিলেশনশিপকে অনেক সময় ট্রেড অফ বলা হয়। তাহলে এখানে দুইটা জিনিসের সাথে ট্রেড অফ হচ্ছে, একটা এমপ্লয়মেন্ট আর একটা হচ্ছে মানি ওয়েজ। তো যেটাকে আমরা ইনফ্লেশন নামে ডাকবো, কেন ডাকবো সেটা আমরা পরে বলছি। তাহলে পরীক্ষার জন্য আমরা সাধারণত জাতীয় বিশ্ববিদ্যালয়ের পরীক্ষার জন্য দুইটা পার্ট আসে, একটা হচ্ছে শর্ট রান ফিলিপ কার্ভস আর একটা হচ্ছে লং রান ফিলিপ কার্ভস। এই দুইটা কাকে বলে এবং ফিলিপস রেখার বৈশিষ্ট্য কী, তো আমরা এই দুইটা নিয়ে প্রথমে আলোচনা করব। তাহলে এখানে মানি ওয়েজ থাকলেও আমরা এটাকে ইনফ্লেশন হিসাবে দেখব। তো ইনফ্লেশন তাহলে ফিলিপস কার্ভ মূলত কি দেখায়? ইনফ্লেশন এবং আনএমপ্লয়মেন্টের মধ্যে সম্পর্ক দেখায়, ঠিক আছে। তাহলে ইনফ্লেশন এবং আনএমপ্লয়মেন্টের মধ্যে বিপরীতমুখী সম্পর্ক, এই জন্য রেখাটা ডান দিকে নিম্নগামী। তাহলে দেখো এই রকম একটা রেখা আঁকতে হবে যেটা ভূমি অক্ষকে ভেদ করে নিচে চলে যাবে, ঠিক আছে? তাহলে দেখো এখানে আমরা এ এবং বি দুইটা বিন্দু নিলাম। এ বি বিন্দুতে আমরা লম্ব অক্ষে নিয়েছি ইনফ্লেশন, ভূমি অক্ষে আনএমপ্লয়মেন্ট, বেকারত্ব। যখন মুদ্রাস্ফীতি I1-এ, তখন আনএমপ্লয়মেন্ট U1, U1 সমান মনে করো 2%, I1 সমানও মনে করো 4%, 4% মুদ্রাস্ফীতি, তখন আনএমপ্লয়মেন্ট 2%। যখন ইনফ্লেশন কমে 2% হয়ে গেল, তখন দেখো বি বিন্দুতে আনএমপ্লয়মেন্ট বেড়ে মনে করো 4% হয়ে গেল। তাহলে এখানে দেখা যাচ্ছে যে ইনফ্লেশন কমলে আনএমপ্লয়মেন্ট বাড়ে, আবার আনএমপ্লয়মেন্ট যদি কমে ইনফ্লেশন বাড়ে, অথবা ইনফ্লেশন বাড়লে আনএমপ্লয়মেন্ট কমে, ইনফ্লেশন কমলে আনএমপ্লয়মেন্ট বাড়ে। তো এইটাই হচ্ছে ফিলিপস রেখার মূল বক্তব্য, যেটা বলছে যে এই আনএমপ্লয়মেন্ট এবং ইনফ্লেশনের মধ্যে ট্রেড অফ বা বিপরীতমুখী সম্পর্ক, ঠিক আছে? তো এইটাকে বলা হয় শর্ট রান ফিলিপস কার্ভ, মানে এই যে সম্পর্কটা এটা শর্ট রানে কাজ করে। যদি এখানে লং রানের একটা ডাটা দেখাচ্ছে, কিন্তু এটা কি বলবো আমরা, শর্ট রানে কাজ করে। কেন বলবো সেটা আমরা পরে বলছি। এখন in the long run, long রানে কি হবে? লং রানে ফিলিপস কার্ভ কার্যকর হয় না। তার মানে আমি যদি ইনফ্লেশন বাড়াই তাহলে আমার আনএমপ্লয়মেন্ট রেটটা আর কমবে না। বিভিন্ন কারণে হতে পারে, সেটা বিভিন্ন কারণগুলো আমরা পরে দেখছি, ঠিক আছে? তাহলে দেখো এখানে মনে করো আনএমপ্লয়মেন্ট রেট ছিল U0, তখন ইনফ্লেশন মনে করো ছিল I0, এই বিন্দুতে ছিল, ঠিক আছে? এখন এই বিন্দু থেকে আমরা ইনফ্লেশন রেট বাড়ালাম, মানে মানি সাপ্লাই বাড়ালাম, মানি সাপ্লাই বাড়ানোর ফলেও আনএমপ্লয়মেন্ট না কমে একই রেখায় থেকে গেল। তাহলে এইটাকে আমরা এগ্রিগেট সাপ্লাই কার্ভও বলতে পারি। তাহলে এইটা হবে লং রান ফিলিপস কার্ভ, যেটা লম্ব অক্ষের সমান্তরাল, ঠিক আছে? তার মানে এখানে পূর্ণ নিয়োগ স্তরে বলা হচ্ছে যে পূর্ণ নিয়োগ স্তরে আমাদের সমস্ত যে প্রোডাক্টিভ ইনপুট ছিল সেগুলো ব্যবহার করে আমরা উৎপাদনের যে সীমায় পৌঁছে গেছি, এরপরে যদি মানি সাপ্লাই বাড়াইও তাহলেও আর উৎপাদন বাড়ানো সম্ভব নয়, জাস্ট ইনফ্লেশনটা বাড়বে, আনএমপ্লয়মেন্ট আর কমবে না, ঠিক আছে? এটাই হচ্ছে শর্ট রান এবং লং রান ফিলিপস কার্ভ। পরীক্ষার খাতায় দুইটা জাস্ট চিত্র দিতে হবে এবং শর্ট রানেরটা ব্যাখ্যা করতে হবে, লং রানেরটা এভাবে ব্যাখ্যা করলে হয়ে যাবে। তো এখানে আরেকটা প্রশ্ন আসে যে ফিলিপস কার্ভের বৈশিষ্ট্য। তো বৈশিষ্ট্যের ক্ষেত্রে এখানে তোমাকে বলতে হবে যে ফিলিপস কার্ভ বাম থেকে ডান দিকে নিম্নগামী, এটা যে রেক্টেঙ্গুলার হাইপারবোলা হয় মানে এর সাথে সাথে চলে যায় তা না, এটা ভূমি অক্ষকে ছেদ করে নিচে চলে যাবে। তার মানে আনএমপ্লয়মেন্ট মুদ্রাস্ফীতি যখন জিরো তখন আনএমপ্লয়মেন্ট যে আনলিমিটেড তা না, আনএমপ্লয়মেন্ট তখন একটা নির্দিষ্ট রেট পর্যন্ত থাকবে।
তারপরে মনে করো যে লং রানে দীর্ঘমেয়াদে ফিলিপস কার্ভ লম্ব অক্ষের সমান্তরাল। ফিলিপস কার্ভ মুদ্রাস্ফীতি বেকারত্বের মধ্যে ট্রেড অফ দেখায়, ঠিক আছে। এই হচ্ছে ফিলিপস কার্ভের বৈশিষ্ট্য। তাহলে এটা হচ্ছে ফিলিপস কার্ভের ফার্স্ট পার্ট, এইটুকু লিখলেই মোটামুটি হয়ে যাবে, ঠিক আছে। এখন আমি একটু দেখাবো যে ফিলিপস কার্ভের ব্যাকগ্রাউন্ড কী ছিল বা হিস্ট্রি কী ছিল, ঠিক আছে। আচ্ছা, হিস্ট্রিটা এরকম যে যখন এই যে ফিলিপস, AW Philips যখন 1957 সালে এই পেপারটা পাবলিশ করে, যেটা 1861 থেকে 13 সালের ডাটা নিয়েছিল উনি, ওখানকার ডাটা নিয়ে উনি দেখে যে এই দুইটার ভিতর যে সম্পর্ক, এই দুইটার ভিতর বিপরীতমুখী একটা সম্পর্ক আছে। সেখানে বিভিন্ন ডাটা সে প্লট করে, এসব রেখা টেখা কিন্তু পরে আসছে, সব রেখা প্লট, ডাটা প্লট করে দেখায় যে আসলে মুদ্রাস্ফীতি বেকারত্বের মধ্যে একটা সম্পর্ক আছে। মুদ্রাস্ফীতি বেকারত্ব না, মুদ্রাস্ফীতি এবং মানি ওয়েজের ভিতরে একটা সম্পর্ক আছে। কারণ উনি বলছিল যে মানি ওয়েজ যদি বাড়ানো হয় তাহলে এই মুহূর্তে যারা কাজ করছে না তারাও কাজ করতে আগ্রহী হবে, এই জন্য বেকারত্বটা কমবে। মানি ওয়েজ বাড়ালে বেকারত্ব কমবে, মানি ওয়েজ কমালে বেকারত্ব বাড়বে। এরপরে বিভিন্ন অর্থনীতিবিদরা 1961 সাল থেকে 57 সালের ডাটা বোর্ড নিয়ে অ্যানালাইসিস করে দেখে এই ডাটা রিলেভেন্সি আছে। এরপরে স্যামুয়েলসন এবং রবার্ট সলো এই দুইজন অর্থনীতিবিদ 1934 থেকে 1958 সালের ডাটা নিয়ে অ্যানালাইসিস করে। অ্যানালাইসিস করে এই দুইজন যখন অ্যানালাইসিস করে তখন তারা ইনফ্লেশন এবং আনএমপ্লয়মেন্টের ডাটা নিয়ে অ্যানালাইসিস করে, ঠিক আছে। তার মানে স্যামুয়েলসন এবং রবার্ট সলো এরা কিন্তু আনএমপ্লয়মেন্টের ডাটা নেয় এবং ইনফ্লেশনের ডাটা নেয়। এখন কিন্তু মানি ওয়েজের কথা আর আসছে না, প্রাইস লেভেলের কথা আসছে। তারাও একটা ইনভার্স রিলেশনশিপ দেখতে পায় এবং তারা এই থিসিস পেপারটা যখন 98 সালে পাবলিশ করে তখন এটা খুবই এটা 60 সালে পাবলিশ করে। যখন এটা পাবলিশ করে তখন এটা খুবই একটা রিনাউন্ড বা আলোচিত একটা রিসার্চ পেপার হয়ে যায়। তাহলে যখনই আলোচিত হয় তখন অনেকগুলো দেশের ভিতরে এই পদ্ধতি অ্যাডপ্ট করার একটা প্রবণতা দেখা যায়। আমেরিকার ভিতরে এই প্রবণতা দেখা যায়। তখন আবার কেনেডির যে অর্থনৈতিক উপদেষ্টা ছিল স্যামুয়েলসন, আর সলো ছিল আমেরিকার ইকোনমিক কাউন্সিলের একজন স্টাফ মেম্বার। তাহলে দুইজন মিলে যখন প্রেসিডেন্টকে প্ররোচিত করলো যে এই রকম পদ্ধতি আমরা যদি মানি সাপ্লাই বাড়াই, ইনফ্লেশনটাকে যদি প্রমোট করি, তাহলে আমাদের কী হবে, আনএমপ্লয়মেন্ট রেটটা কমবে, সামনে নির্বাচন, এইটা আপনার ভোটকে আরও ফুয়েল করবে। এই পদ্ধতি এই জন্য কেনেডি অ্যাডাপ্ট করে এবং তখন মানি সাপ্লাই বাড়ানো হয়, যার ফলে 1962 সালে যেখানে মুদ্রাস্ফীতি ছিল 1.2%, যেটা 70 সালে হয়ে যায় 5.8%।
তার মানে মুদ্রাস্ফীতি প্রচণ্ড পরিমাণে বাড়ে, কিন্তু তখন আনএমপ্লয়মেন্ট রেটটা যে হারে বাড়ার কথা তা প্রায় কিছুই বাড়ে নাই। 1980 সালে এটা হয়ে যায় 13.5% এবং এরপরে 1970 সালের পরে বিভিন্ন ঘটনা পৃথিবীব্যাপী ঘটতে থাকে। যেমন 1973 সালে আরব ইসরায়েল যুদ্ধের কারণে অয়েল রপ্তানিতে এমবার্গো জারি করে আরব দেশগুলো। যখনই অয়েল রপ্তানি বন্ধ করে দেয় তখন তেলের মূল্য 3 গুণ বেড়ে যায়। তেলের মূল্য তখন ছিল 12 থেকে 13 ডলার, সেটা 33 ডলার পর্যন্ত বিক্রি হয়েছিল। তার মানে বাংলাদেশে 125 টাকার তেল বিক্রি হবে 375 টাকা পেট্রোল। তেলের মূল্য 3 গুণ বেড়ে যায়, সব কিছুর দাম তখন বেড়ে গিয়েছিল। তখন যে ঘটনাটা ঘটেছিল, ইনফ্লেশন হয়েছিল, বেকারত্ব না কমে বরং বেকারত্ব বেড়ে গিয়েছিল। আবার গ্রোথও না হয়ে বরং গ্রোথটাও থেমে গিয়েছিল। এই পরিস্থিতিকে বলা হয় স্ট্যাগফ্লেশন। তার মানে আমি বলছি যে মানি সাপ্লাই বাড়ালে বা ইনফ্লেশন বাড়ালে বেকারত্ব কমবে, গ্রোথ বাড়বে, কিন্তু তা না হয়ে মানি সাপ্লাই বাড়ালাম, বেকারত্বও বাড়লো, আবার গ্রোথও কমে গেল, পুরো বিপরীত সিচুয়েশন। তাহলে ফিলিপস কার্ভ পুরোপুরি ব্যর্থ বেকারত্বকে কমাতে, এবং এতদিন ধরে যা স্টেট করা হয়েছিল সেটা ভুল প্রমাণিত হলো। কেন? কারণ তারা তখন দেখালো যে স্যামুয়েলসন এবং সলো, এরপর আসলো মিল্টন ফ্রিডম্যান 1977 সালে তিনটে স্টেজের ফিলিপ কার্ভ রেখা কথা সে বলল। তখন সে দেখালো স্যামুয়েলসন এবং সলো যে ডাটা নিয়েছিল সেই ডাটাটা আসলে তারা কোনো এম্পেরিক্যাল কোনো অ্যানালাইসিসই করে নাই, তাদের মন মতো একটা প্লট করে এই রেখার সাথে জাস্ট মিলাইছে, ঠিক আছে। এই জন্য এই ফল্টি জিনিসটা দেখা দিল। কারণ তারা বলছে যে বেকারত্ব কখনো একটা জিনিসের উপর ডিপেন্ড করতে পারে না, সেটা হচ্ছে ইনফ্লেশন বা মানি সাপ্লাই। রিয়েল ওয়েজের কথা বললে সেটা তাও কিছুটা মানা যায় যে আমি মানি সাপ্লাই বাড়ালাম আর সমস্ত লোক কাজ পেতে শুরু করলো, আমি ওয়েজ বাড়ালাম সমস্ত লোক কাজ পেতে শুরু করলো, বিষয়টা এমন নয়, এটা হচ্ছে মানিটারিস্ট ভিউ। তখন মিল্টন ফ্রিডম্যান তিনটা স্টেজের ফিলিপস কার্ভ রেখা আঁকা শুরু করলো। যেই তিনটা স্টেজে, প্রথম স্টেজ এইটে, দ্বিতীয় স্টেজ এইটে। তার মানে এখন আমরা শর্ট রান এবং লং রানের যে ফিলিপস কার্ভ আঁকি সেইটি মিল্টন ফ্রিডম্যানের দুইটা ক্যাটাগরির ফিলিপস কার্ভ। সেখানে উনি দেখালো যে ফিলিপস কার্ভ শর্ট রানে এইরকম একটা ট্রেড অফ দেখাতে পারে, যেখানে ইনফ্লেশন হলে, মৃদু মুদ্রাস্ফীতি হলে অর্থনীতিতে একটা চাঙ্গা ভাব দেখা দেয়, তখন আনএমপ্লয়মেন্ট কমে। কিন্তু ইনফ্লেশন হচ্ছে নমিনাল টার্ম আর আনএমপ্লয়মেন্ট হচ্ছে রিয়েল টার্ম। এই জন্য এই জিনিসটা আস্তে আস্তে সবাই বুঝতে পারে, যার ফলে কি হয়, লং রানে আর ফিলিপ কার্ভ কার্যকর হয় না।
তাহলে শর্ট রানে এটা কার্যকর হলেও লং রানে যখন হবে, এটা শর্ট রান ফিলিপস কার্ভ, এটাও শর্ট রান ফিলিপস কার্ভ। তার মানে মিল্টন ফ্রিডম্যান বললো যে লং রানে অনেকগুলো শর্ট রান ফিলিপস কার্ভ থাকবে, ঠিক আছে, অনেকগুলো শর্ট রান থাকবে, কিন্তু যেটার মূল কথা হবে লম্ব অক্ষের সমান্তরাল। তার মানে মুদ্রাস্ফীতি বাড়ালেও আর তখন আনএমপ্লয়মেন্ট কমবে না, ঠিক আছে। এগ্রিগেট সাপ্লাই কার্ভ তখন একেবারে লম্ব অক্ষের সমান্তরাল হয়ে যাবে, এখানে আর আনএমপ্লয়মেন্ট কমার কোনো সুযোগ থাকবে না। এই হচ্ছে শর্ট রান এবং লং রান ফিলিপস কার্ভের ব্যাকগ্রাউন্ড। আর এই সব ডাটার সাপেক্ষে যে সূত্র বা যে সোর্সগুলো আমি আমার এই ক্লাসের ফার্স্ট কমেন্টে শেয়ার করব, যাতে কারোর বুঝতে অসুবিধা না হয় যে এই ডাটাগুলো আমি আন্দাজে বলছি না, এগুলো সব রিয়াল কথা। এরপরে উনি থার্ড স্টেজের যে ফিলিপস কার্ভটা দেখালো সেটা এই পর্যন্ত ডান দিকে সরে যাবে। ডান দিকে সরে যাওয়া মানে দেখো ইনফ্লেশনও বাড়ছে, আনএমপ্লয়মেন্টও বাড়ছে, মানে আনএমপ্লয়মেন্ট ইনফ্লেশনের ভিতর পজিটিভ রিলেশনশিপ, যেটা 1970 সালের পর 80 সাল পর্যন্ত ঘটেছিল। তাহলে এখানে ফিলিপস কার্ভ পুরোপুরি ব্যর্থ, এবং এখানে সত্যিই এটা ঘটেছিল যেখানে আনএমপ্লয়মেন্টও বেড়েছিল এবং ইনফ্লেশনও বেড়েছিল। এটা হচ্ছে থার্ড স্টেজ, যেটা বলা হয় না। এখন কেইনসিয়ান ভিউতে আরও স্টিপার একটা ফিলিপস কার্ভের কথা বলা হয়েছে লং রানে, তো ওইটা আসলে পরীক্ষায় না দিলেও চলবে, পরীক্ষায় শুধু লম্ব অক্ষের সমান্তরাল আর এই দুইটা শর্ট রান লং রান আলোচনা করলে এনাফ। তো that is the end of the session. সবাইকে ধন্যবাদ আজকের ক্লাসটা এনজয় করার জন্য। তোমাদের যদি কোনো ক্লাস প্রয়োজন মনে হয় যে এই ক্লাসটা তোমাদের বুঝতে সমস্যা হচ্ছে বা দরকার, তাহলে আমার কমেন্টে লিখলে আমি সেই ক্লাসটা আপলোড দিব। ধন্যবাদ সবাইকে।